হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট। ভেক্টর রাশি, যেসব রাশির মানও থাকে, দিকও থাকে, তাদেরকে আমরা কি বলি? ভেক্টর রাশি। তো ভেক্টর রাশি অনেকগুলো আছে, ওগুলো আমরা মনে রাখতে একটু কষ্ট হয়ে যায়। তো আজকে দেখবো আমরা ভেক্টর রাশিগুলো কি কি, হ্যাঁ, এবং কিভাবে ছন্দ আকারে ভেক্টর রাশি মনে রাখা যায়। এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, ভালোবাসার মাস, সবাই ভালোবাসায় খুব ব্যস্ত। তো এইসব ভালোবাসায় ব্যস্ত মানুষদের উদ্দেশ্যে একটি লাইন, ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। সব প্রিয়তমরা কি প্রেমে ভাসছে এখন। চলো দেখি। ভ দিয়ে ভরবেগ, বে দিয়ে বেগ, স দিয়ে সরণ, ব দিয়ে বল, পি দিয়ে পৃষ্ঠটান, ও দিয়ে ওজন, ত দিয়ে ত্বরণ, ম দিয়ে মন্দন, ভা দিয়ে ভ্রামক, স দিয়ে সান্দ্রতা এবং প্রে দিয়ে হচ্ছে এখানে প্রাবল্য। তো ভালোবাসার মাসে যেসব প্রিয়তমরা প্রেমে ভাসছে, তারা হয়তো এই ভেক্টর রাশি মনে রাখার উপায়টা খুব সহজেই বুঝবে। আজকে এতটুকু।